কলকাতা হাইকোর্ট ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেওয়া সত্ত্বেও তা কার্যকর করেনি রাজ্য। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করল হাইকোর্টের বিচারপতি। সূত্রের খবর, বৃহস্পতিবার এ বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও গ্রহণ করেছে হাইকোর্ট। আগামী 12ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিতে পারবেন মুখ্য সচিব মনোজ। তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। উচ্চ আদালতের নির্দেশ ছিল 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে। এই সার্টিফিকেটগুলো কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্টের রায়ে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ নেই, বলেন হাইকোর্টের মূল মামলাকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। আরও বলেন, তা সত্ত্বেও আদালতের নির্দেশ ইচ্ছাকৃতভাবে পালন করছে না রাজ্য। অনেক জায়গায় নতুন করে ওই সার্টিফিকেটের ব্যবহার করা হচ্ছে। এরপরেই ব্যাখ্যা চেয়ে মনোজকে তলব করল উচ্চ আদালত। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।